চেন দিয়ে যাবেন তাতে সমান সমান আনেরা বাদাম পাবেন। এই এটা কি? মিথিলা, মিথিলা তুমি এসেছো? মিথিলা আমার মনে প্রাণে শুধুই মিথিলা। তোর মনটাকে আমি টুকরো টুকরো করে ফেলবো। আমার ভিতরের কোনো কিছুই তুমি খুঁজে পাবে না বাবা, কারণ আমার সবকিছুই তো মিথিলার কাছে। তাহলে মিথিলাকেই শেষ করে ফেলবো? মিথিলার কোনো কিছুই তো তার কাছে নেই, তার সমস্ত কিছু তো আমার কাছে। এই গাঁজাখোরের লগে কথা কওয়াটাই আমার ভুল হইছে। হ্যাঁ হ্যাঁ, এরই আবার কি? হ্যাঁ, আর খাউন কই গেল? হ্যাঁ, আই কালকে এখানে পান্তা পাতার কাঁচামরিচ রাখছিলাম, আর পান্তা ভাত কই? হ্যাঁ, হু, কিরে চাই আছিস কে? এরি কি আর পান্তা ভাত নাকি আর ক্রিম? I তো কিছুই বুঝতেছি না। কিরে খমার অবস্থা এমন কে? মায় বাদ দেয়নি আজকে? রে হালার পো দিছিল। থাক, কান্দিস না, এরা খা। হুম, না খেলে নাই। জেঙ্গার বাচ্চা রে, তুই জীবনও জেঙ্গা পড়তে পারবি না। মোর মোজা মোর কাছেই রাহি, এটা মোর ফেভারিট। এই টুপিটাও মোর কাছেই রাহি, এটা গুলিস্তান থেকে কিনছিলাম। এরাও মোর লাগবো না, এরাও মোর লাগবো না। এরা মুই নোয়াখাইলারে দিব, নোয়াখাইলাই খুশি হয়ে যাব। এরা এরা টেফারে দিলে বেশি ভালো হইব, টেফায়ও খুশি হয়ে যাব। হ্যাঁ, হুম, এরা নোয়াখাইলা আর এরা টেফার। হুম, আই আজকে কত কাম করছি আর মাথাটা হারিয়ে যাইতাছে। আ, এরি হার ঘরে কে রাহে? হ্যাঁ, ও কিউট আছে, এরা দেখা তো আর হেতির কথা মনে পড়তাছে। মিথিলা তুমি কোথায় রইলা? হ্যাঁ, এটা আবার কি? হ্যাঁ, কে রাখলো এটা আবার? ও সুন্দর আছে, মিথিলারে দিলে তো মিথিলা পুরাই ফিট।
বিশ বছর আগে সদরঘাট থেকে জ্যাকেটটা কিনছিলাম, অহন অনেক ছোট হয়ে গেছে, সুগারে দিয়া দিমু।
তুই আরে দে, তুই আরে চোখে দাস না, সুগারে তো চার মাস ধরে পাই না।
চার মাস হালার পুতে কই আছে?
কে জানে কই গেছে, আরে কি কয়া যায়?
দলা বিলাই তুমি কোথায়? হুম, এত গন্ধ কি লেগা? যাক, এরা রাইখা যাইগা। হুম, ওই এটা আবার কি? আয় হায়, ভাঙ্গা গেল গা। আমি এতই শক্তিশালী, আমি হাত দিয়ে যা ছুঁই তাই ধ্বংস হয়ে যায়।
কি রে পাদু, আবার কি ধ্বংস করলি?
আরে না, এরা আগেই ভাঙ্গা ছিল।
এই ঘরটাতে এত গন্ধ কি লেগা, এত বিচ্ছিরি গন্ধ। ও মা গো, কি এটা?
দলা বিলাই তুই হেনে?
আমি তো চার মাস ধরে এইখানে, তার মানে তুই চার মাস ধরে গোসল করস না?
এই গন্ধ সহ্য করার আমার ক্ষমতা নাই। কি গন্ধ, ছি।
ওই বেটা খাড়া, মুইও আইতাছি। হালার পুতেরা শান্তিতে ঘুমাইতেও দেয় না। এইটা আবার কি? কে রেখে গেল এটা? কি এটা?
উম, এরা তো অনেক ছোট, যাই হোক রে দিয়া দিমুনে। হুম হুম ও কি কিউট, পুরাই আমার মতো। হুম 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 এটাও রেখে দেই। ওহো, মোজা দুইটাও বাস করে ফেলি। হুম হ্যাঁ, আজকে সব কাজ শেষ। হ্যাঁ, হুম পারফেক্ট। হুম সুন্দর। শিকলিকা বুপেলে। হ্যাঁ হ্যাঁ, ও মা গো, কোন হালার পুতে এটি করলো? এত কষ্ট করে বাস। ও মা গো, কার আত্মা এটা? আহ, মিথিলা তুমি এসেছো? হ্যাঁ তুই? আই হালার পুত, উঠ হেনতে। আমার মিথিলা কই? আমার মিথিলা কোথায়? আহ, মিথিলা কই? মিথিলা নাই। আমি মিথিলাকে চাই। মিথিলা। শালার পুতে কামটা করছে কি? এটা কি? হ্যাঁ হ্যাঁ, এটা এটা কে করলো? আমার কাপড় চোপড়? হ্যাঁ, ইসি, হ্যাঁ। মারবো ব্রেনে, লাশ পড়বে ড্রেনে। এই বাদাম গানটা আমার অনেক ফেভারিট, সেই রকম একটা গান। হুম হুম তার হাতে এটি কি? হ্যাঁ, আবার কি গুলো হইছে টোকা কে জানে। টোকাই না স্বভাবটা আর গেল না। আহ বুহ, একটু বাড়ি। আহ, কি রে এত বড়, এটা আবার কি টোকাই আনছস? হ্যাঁ, আহ উ উ উ আই কমেছি আর কি হচ্ছে? ওরে হালার পুতে দেখি নোয়া খাইলা। কি রে নোয়া খাইলা মাল রে কই পাইলি? রাস্তায় টোকায়া পাইছি, লয়া পড়ছি। আর এরা কই পাইলি? এরা দিয়ে এই হাতের কবর দিমু।
না না না। আউ! হু, তখন কি করবি?
হ্যাঁ, হুম, সব সমস্যার সমাধান করতে হইব এখন।
হুম, কোনটা দিয়ে শুরু করবো? চিকেন আয় পড়ছে, মোর চিকেন, বেটারা চিকেন আয় পড়ছে। আউ!
সকল সমস্যার দুধ চিকেন।
এ মোরে রান্ডা দে, মোরে রান্ডা দে, আর একটু দে, আই একটু খামু। চিকেনটা মজা আছে। Thanks for watching, দেখা হবে নেক্সট এপিসোডে।